আসসালামু আলাইকুম। উপস্থিত আরও একটি ক্লাসে। আজকের ক্লাসটা হবে অষ্টম শ্রেণীর ম্যাজিক বর্গ নিয়ে। আজকে এই ম্যাজিক বর্গের প্রথমেই আমি একটা সূত্র লিখব, যেটা কি ম্যাজিক বর্গকে ম্যাজিক আকারে প্রকাশ করার একটা নতুন পথ অবলম্বন করবে। আমি কি আগে লিখি এন স্কোয়ার প্লাস ওয়ান ভাগ কত টু। আমি যে ক্রমের ম্যাজিক বর্গই আমি লিখি সেখান থেকে আড়াআড়ি গুণন করলে, আড়াআড়ি যোগ করলে, আড়াআড়ি যোগ করলে যে যোগফলটা হবে প্রত্যেকটা দিকে রো এবং কলাম এবং কোনাকুনি যোগ করলেও আমাদের কি হবে, একই রকমের মান আসবে। যেমন আমি যদি তিন বর্গের ম্যাজিক তিন ক্রমে তিন ক্রমের ম্যাজিক বর্গ আমি যদি আঁকাই বা লিখি, তাহলে সেক্ষেত্রে আমরা দেখো কি পাবো, থ্রি স্কোয়ার প্লাস ওয়ান ভাগ টু ইকুয়াল টু কত, থ্রি ইন্টু তিন তিরিখা কত নয়, একে কত দশ, ভাগ দুই, পাঁচ দুগুণে কত দশ, পনেরো। আমরা যদি তিন ক্রমের ম্যাজিক বর্গটা লিখি বা তিন ক্রমের ম্যাজিক বর্গ আঁকাই, তাহলে সেক্ষেত্রে আমরা কি পাবো, পনেরো পাবো। তাহলে আমি একটা বর্গ আগে আঁকাই নিই, একটা বর্গ আঁকাবো। এটা একটা বর্গ, এই বর্গের আমি তিনটা ক্রম নেব, এখানেও নেব তিনটা। আচ্ছা, এক থেকে কয় পর্যন্ত, নয় পর্যন্ত, এবং এখানে যোগফলটা হবে কত, পনেরো। আমি এক থেকে নয় পর্যন্ত লিখব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। মোট সংখ্যা নিলাম কয়টা, মোট সংখ্যা নিচ্ছি কয়টা, নয়টা। এক থেকে কয় পর্যন্ত, নয় পর্যন্ত। এখন এই এক থেকে নয় পর্যন্ত সংখ্যা নেওয়ার পরে দেখো মাঝখানের যে সংখ্যাটা আছে, মাঝখানের সংখ্যাটা কত, পাঁচ। আমরা এই মাঝখানের সংখ্যাটা কি বসাবো, পাঁচ বসায় দেবো। এখন এইখান থেকে দেখো পাঁচের উপরে সবচেয়ে ছোট সংখ্যাটা কি, সবচেয়ে ছোট সংখ্যা হলো কত, এক। আমি এক বসাইলাম, এবং সবচেয়ে বড় সংখ্যা কত আছে, নয়, নয় বসায় দিলাম। এখন যে বাকি কাজটুকু আছে সেটা হলো কি, আমরা জোড় সংখ্যাগুলো প্রত্যেকটা কোনায় কোনায় আমরা কি করব, বসিয়ে দেবো। তাহলে দেখো দুই ছয় কত আছে, দুই ছয় আট এবং কত চার। দেখো তো বাকি রইল কত, তিন এবং কত সাত। তুমি এখন যদি আর আর যোগ করো প্রত্যেকটা দিকেই কি হবে, পনেরো করে হবে। এদিকে যোগ করো চার আর পাঁচে কত নয়, নয় ছয় কত পনেরো, এদিকে কত হয়েছে পনেরো। তুমি এদিকে আর আর যোগ করো দুই পাঁচে কত সাত, সাত আটে কত, এখানেও কত হয়েছে পনেরো। এখন এদিকে তুমি যোগ করো চার আট নয় কত তেরো, তেরো আট দুই কত পনেরো। এদিকে যোগ করো তিন পাঁচে কত আট, আট সাথে কত পনেরো।
এখন এইদিকে তুমি যোগ করো, কত আছে দেখো, চার তিনে কত সাত, পনেরো, এখানে কত আছে পনেরো। এদিকে যোগ করো নয় চার চোদ্দ, একে কত পনেরো। এখানে তুমি যোগ করো দুই নয় পনেরো, প্রত্যেকটা দিকেই কত পনেরো। তোমরা নির্দিষ্ট একটা ফর্মুলা যখন ব্যবহার করবা, এই নির্দিষ্ট ফর্মুলা ব্যবহার করার পরে আমরা কি পাবো যে প্রত্যেকটা দিকেই নয় করে এর যোগফল পাবো। এখন এই তিন ক্রমের ম্যাজিক বর্গ থেকে আমি যদি পাঁচ ক্রমের ম্যাজিক বর্গতে যাই তাহলে সেক্ষেত্রে আমরা কি পাবো? পাঁচ ক্রমের ম্যাজিক বর্গতে গেলে আমি একটু যোগফলটাকে দেখে নিই কি আছে, এন ইন্টু কত এন স্কোয়ার প্লাস কত ওয়ান ভাগ কত টু। কি বলছে? পাঁচ ক্রমের ম্যাজিক বর্গটা আমরা কিন্তু দেখবো। দেখো কি আছে, five five square plus one ভাগ কত টু, কত আসে দেখো ফাইভ ইন্টু পাঁচ পাঁচে কত পঁচিশ ছাব্বিশ ভাগ কত টু, তেরো দুগুণে কত, তেরো দুগুণে কত ছাব্বিশ, তাহলে পাঁচ তেরো কত পঁয়ষট্টি। আমাদের বর্গটা আসবে কত পঁয়ষট্টি। তাহলে এই পঁয়ষট্টি আমরা যে নেব, তাহলে পঁয়ষট্টিটা আমরা দেখো পাঁচ ক্রমের ম্যাজিক বর্গটা আমি আগে আঁকাই নেই। আমি একটা বর্গ আঁকাইলাম, এই একটা বর্গ, ক্রমটা হবে কত পাঁচটা, কটা হলো এক দুই তিন চার পাঁচ। এদিকে আঁকাও এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হয়েছে। এখন এখানে আমাদের প্রথম যে কাজটা থাকবে, প্রথম কাজ হলো সবচেয়ে ছোট সংখ্যা কি দেওয়া আছে, সবচেয়ে ছোট সংখ্যা আমরা সবার উপরে এক বসায় দেব। কত আছে এক, কত হলো এক। সবচেয়ে ছোট সংখ্যা আমরা কত পাইছি? এক পাইছি। আচ্ছা ওকে, এখন এখান থেকে দেখো আমি এইদিকে একটু অ্যারো চিহ্ন দেব। দেখো এদিকেও কোনো ঘর নাই, এদিকেও কোনো ঘর নাই, কিন্তু নিচের দিকে যদি চিন্তা করি নিচের দিকে বরাবর কি আছে একটা ঘর আছে, তাহলে সর্বশেষ নিচে আমরা কি বসাবো টু বসাবো। এরপরে দেখো আমি আর একটা অ্যারো চিহ্ন দিলাম, এরপরে ঘর কত টু, এরপরের ঘর দেখো এদিকেও নাই এদিকেও নাই, কিন্তু বাম দিকে আছে, আমরা এই ঘরটাতে কি বসাবো চার। এরপরের সংখ্যা কত পাঁচ। দেখো পরের ঘরটা কি আছে পূর্ণ আছে, খালি নাই, কিন্তু যদি খালি না থাকে এই পাঁচের নিচের পরের ঘরটা কি করবা পরের সংখ্যাটা ব্যবহার করবা। তাহলে পরের সংখ্যা কত ছয়, এখন এর পরের সংখ্যা যাও সাত, এর পরের সংখ্যা কত আট। এরপরে যাও যে বাম দিকে খেয়াল করো কোনো ঘর নাই, ডান দিকে কোনো ঘর নাই, তাহলে নিচের দিকে আসো কত আছে নয়। এখানে আর একটা অ্যারো চিহ্ন ব্যবহার করো। এখন এদিকে একটা কোনো ঘর নাই এবং এদিকেও কোনো ঘর নাই, কিন্তু বামের দিকে কিন্তু ঘর আছে। দেখো কত হলো দশ।
আমি আবারও একটা অ্যারো চিহ্ন দেব। পরের ঘরে দেখো কি আছে সিক্স, কিন্তু পূর্ণ থাকার কারণে নিচের সংখ্যাটা নিচের ঘরটা ব্যবহার করবা কত, দশের পরে এগারো, তারপরে কত আছে বারো, তারপরে কত তেরো, তারপরে কত চোদ্দ, তারপরে কত পনেরো। এখন এইখানে আরো একটা অ্যারো চিহ্ন ব্যবহার করো, এদিকেও কোনো ঘর নেই, এদিকে কোনো কি ঘর নেই। তাহলে সেক্ষেত্রে কি কি ব্যবহার করবা, যদি ঘর না থাকে তাহলে কি ব্যবহার করবা, তারপরের যে ঘরটা আছে সেখানে পরের সংখ্যাটা কি করবা ব্যবহার করবা। তাহলে এদিকে এখন একটা অ্যারো চিহ্ন দাও, এদিকেও কোনো ঘর নাই, এদিকেও কোনো ঘর নাই, কিন্তু এই দিকে কোনো একটা কি আছে ঘর আছে, কত সতেরো। এরপরে এখানে দেখো অ্যারো চিহ্নটা কোন দিকে গেছে, ওইদিকে, মানে একদিকেও কোনো ঘর নাই, এদিকেও কোনো ঘর নাই। তাহলে সেক্ষেত্রে কি হবে, কিন্তু এইদিকে ঘর আছে কত আছে আঠারো, তারপরের সংখ্যা কত আঠারো, এরপরে কত আছে উনিশ, বিশ, এর এরপরে দেখো বিশের পরে কি আছে ষোলো, কিন্তু এই ঘরটা কি আছে পূর্ণ আকারে আছে, কিন্তু এরপরের ঘরের সংখ্যা কি আসবে একুশ। এরপরে আর চিহ্ন ব্যবহার করো কত বাইশ, আবারও কি অ্যারো চিহ্ন, এদিকে কোনো ঘর নাই, এদিকেও কোনো ঘর নাই, কিন্তু বামের দিকে কি আছে আরো একটা ঘর আছে কত তেইশ, এদিকে কি আছে চব্বিশ, এখানে আরো একটা অ্যারো চিহ্ন ব্যবহার করো, এদিকেও কোনো ঘর নাই, এদিকেও কোনো ঘর নাই, এইদিকে আছে আর একটা ঘর সর্বশেষ নিচে পঁচিশ। দেখো আমাদের প্রথম কাজ কি, যখন আমরা ম্যাজিক বর্গ আমরা নির্ণয় করব, ম্যাজিক বর্গ নির্ণয় করতে গেলে সর্বপ্রথম যে ছোট সংখ্যাটা সেই সংখ্যাটা আমরা কি করব, যে সবার উপরে মাঝখানের ঘরে আমরা কি করব সবচেয়ে ছোট সংখ্যাটা ব্যবহার করব। তারপরে অ্যারো চিহ্ন ব্যবহার করলে এদিকে ওদিকে আগে কি করবা খেয়াল করবা, যদি ঘর না থাকে তার নিচের ঘরে ব্যবহার করবা। এইভাবে কি আমরা ম্যাজিক বর্গ নির্ণয় করতে পারবো। এইভাবে নির্ণয় করতে গেলে আমরা যদি সাত ক্রমের ম্যাজিক বর্গটা যদি নির্ণয় করতে যাই তাহলে একই সিস্টেমে একই নিয়মে আমাদের কি করা লাগবে, বের করা লাগবে। তোমাদের কাজ থাকবে হলো সাত ক্রমের ম্যাজিক বর্গ। আগামী ক্লাসে কমেন্টসের মাধ্যমে তোমরা সবাই আমাকে সাত ক্রমের ম্যাজিক বর্গটা কি আমাকে মেসেজ আকারে কি করবা প্রেরণ করবা, এবং কি আশা করব সবাই সাত ক্রমের ম্যাজিক বর্গটা তোমরা পারবা। ধন্যবাদ সবাইকে।